এই ফোনটা ওয়াটারপ্রুফ ফোনের সাথে কিস্তির মাধ্যমে কিন্তু এই ফোনটা নিতে পারবেন, একেবারে ওয়াটারপ্রুফ কিস্তির মাধ্যমে ওয়াটারপ্রুফ ফোন নিতে পারবেন।
কি বলেন ভাই, ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে? ওয়াও,
কি ভাই, ঈদের শপিং করতে করতে টাকা শেষ হয়ে গেছে, নতুন একটা ফোন কিনতে চাচ্ছেন, সমস্যা নাই, আমাদের কাছ থেকে পাবেন মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসের কিস্তির সুবিধা, সহজ কিস্তির সুবিধা, একেবারে সহজ কিছু ডকুমেন্ট দিয়ে আপনি ফোন নিতে পারবেন।
সহজ কিস্তির সুবিধা, vivo ফোনে সহজ কিস্তির সুবিধা ভিউয়ার্স। এই অফারটা এখন যদি না নেন ভিউয়ার্স, মানে এখন কিন্তু vivo ফোনের চমৎকার অফার চলে আসছে এবং কিস্তিতে নিলেও কিন্তু আপনার ক্যাশব্যাকের অফার পাবেন।
জি জি, একেবারে হচ্ছে আপডেট এবং সেই ভাই সেই ফোন, সেই প্রাইসটা হচ্ছে আপনার এগারো হাজার নয়শো নিরানব্বই।
ওয়াও ভাই, এইটা তো ভাই আমার কাছে সেই লাগছে ভাই ফোনটা। আগে প্রাইসটা দিয়ে একটু চমকে দেন না ভাই। ভাই এই ফোনটা যেহেতু একটা প্রিমিয়াম ফোন ভাই, প্রিমিয়াম গিফট অফার দিয়ে দেন ভাই।
হ্যাঁ, প্রিমিয়াম গিফট অফার দেবো এই ফোনটার সাথে হচ্ছে vivo কোম্পানির পক্ষ থেকে যেটা থাকবে একটা গিফট বক্স, আর গিফট বক্সের মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে একটা প্রো, হ্যাঁ এটার মূল্য আছে আপনার সাতচল্লিশশো নিরানব্বই, মানে আটচল্লিশশো স্মার্ট ওয়াচ।
গিফট বক্স থাকবে, কি কি থাকবে? স্মার্ট ওয়াচ, রিরোর একটা স্মার্ট ওয়াচ পাবেন। আর কি দিবেন সাথে?
আর সাথে হচ্ছে যে এটা থাকছে, এটা হচ্ছে খুবই কাজে, জানি হচ্ছে বাসার দেয়ালে হচ্ছে তার খুব সুন্দর ফটোগ্রাফি দেওয়া আছে, খুব সুন্দর ছবি।
আচ্ছা আচ্ছা,
আপনি এই ফোনটাতে কিন্তু এই যে এই ফোনটাতে তোলা, এই ফোন দিয়েই তোলা।
এগুলো কি এই ফোন দিয়ে তোলা? আচ্ছা, আর কি সাথে থাকে সাথে থাকবে ভাই?
আর সাথে থাকছে হচ্ছে ধামাকা ঈদ অফার, শুধুমাত্র এই ফোনটার জন্য যারা নিয়ে নগদ টাকা পারচেস করবেন, আমাদের ভিডিও দেখে আসবেন, তাদের জন্য এক দুই তিন চার, এই চারটা গিফট ফ্রি থাকবে এই গিফট বক্সের সাথে।
চারোটাই দিবেন ভাই?
চারোটাই দিব, এই চারোটাই দিব গিফট, সত্যি।
কি ভাই সত্যি ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। vivo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, vivo ফোনে চলে আসছে ভিউয়ার্স বর্তমানে কিস্তির সুবিধা। যেহেতু রমজান মাস, অনেকে কিন্তু ঈদের শপিং করে টাকা ফুরিয়ে গেছে অনেকেরই, অনেকে ফোন কিনতে পারছেন না, তাদের জন্য কিন্তু সহজ কিস্তির সুবিধা রয়েছে। Just thirty percent down payment দিয়ে কিন্তু সহজ কিস্তিতে ভিভোর যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। এবং ভিভোর কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে vivo Y zero four, মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় ধামাকা একটি প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন। তার মানে বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হবে। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে ORPA TELECOM. শপটির লোকেশন হচ্ছে ঢাকা জুরাইন রেলগেটে অবস্থিত বিক্রমপুর প্লাজার তৃতীয় তলায় তিন নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আতিক ভাইকে। ভাইয়া অনেক সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রেখেছেন, ঈদ পর্যন্ত ভালো অফার থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ থাকবে।
ওকে, তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। শুরুতে আছে কোন ফোনটি দেখাচ্ছেন?
আজকে আমি হচ্ছে শুরুতে আমি আপনাদেরকে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের সবচাইতে বেশি বিক্রিত phone Y nineteen S.
Y nineteen S.
এই ফোনটাতে হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আর এই ফোনটা কিন্তু পাঁচ হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি। নর্মালি জানালে হচ্ছে একটা ফোনের চার্জার ব্যাকআপ ভালো দরকার, সেক্ষেত্রে সকালবেলা যদি ফুল চার্জ দিয়ে বের হয় সারাদিন র্যান্ডমলি চালাতে পারবে, চার্জার ব্যাকআপটা ভালো পাবে। এর পাশাপাশি ডিসপ্লের কোয়ালিটিটাও খুব ভালো, এলসিডি ডিসপ্লে প্রোভাইড করা হয়েছে, ওয়ান থাউজেন্ড নিটসে হচ্ছে পিক ব্রাইটনেস পাবেন। আপনি হচ্ছে রোদের আলোতে যদি ইমার্জেন্সি টেক্সট অথবা হচ্ছে কল আসে সেক্ষেত্রে হচ্ছে খুব ক্লিয়ারলি দেখতে পারবে। এর পাশাপাশি যদি এটা ক্যামেরা দেখেন, ক্যামেরা খুবই ক্লিয়ার ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
ওকে, ক্যামেরাটা হ্যাঁ
পাশাপাশি টু মেগাপিক্সেল হচ্ছে ডেপথ সেন্সর আছে, যেটা নিয়ে হচ্ছে ডিএসএলআর মোডে ছবি তোলার জন্য খুব কাজে লাগে।
ওকে,
এছাড়া হচ্ছে পিছনে একটা ফিচার আছে, আমি একটা দেখাই দিই ফোনের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই ফিচারটা হচ্ছে রিং লাইট। যখন হচ্ছে আপনার আমি এটাকে একটু এনেবল করে দিই তাহলে হচ্ছে বিষয়টা বুঝতে পারবেন। বিষয়টা হচ্ছে হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজ করা যাবে।
এই রিং লাইটটি কাস্টমাইজ করা যাবে ভাই?
এই যে ডাইনামিক লাইটে গিয়ে এখানে হচ্ছে ধরেন হচ্ছে আপনার কল আসছে, তখন ওরকম হচ্ছে সবুজ বাতি জ্বলবে।
হুম হুম
হ্যাঁ, এই যে এরকম সবুজ বাতি জ্বলবে, যখন নোটিফিকেশন আসবে তখন আরেক বাতি জ্বলবে, আবার যখন ব্যাটারি লো হয়ে যাবে তখন রেড সিগন্যাল দিবে যে আপনার ফোনটির চার্জ শেষ হয়ে গেছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে,
এছাড়াও হচ্ছে এই ফোনটি দুটি কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে সিলভার কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। এই দুটি চমৎকার দুটি কালার পেয়ে যাবেন। এর পাশাপাশি ফোনটিতে কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার প্রোভাইড করা হয়েছে।
ডুয়েল স্টোরি স্পিকার থাকবে, চমৎকার।
হ্যাঁ, ডুয়েল স্পিকার থাকার কারণে হচ্ছে সাউন্ডটা খুব প্রিমিয়াম আসবে। এছাড়াও হচ্ছে কিন্তু এটা I P sixty four rating.
হুম
Normally পানিতে যদি এক মিনিটও থাকে ফোন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
অনেক সময় দেখা যায় স্পিকার পোর্ট, চার্জিং পোর্ট দিয়ে ধুলাবালি ঢুকে ফোনটা জ্যাম হয়ে যায়, স্পিকারটা সাউন্ড কম শোনা যায়, এটার ভিতরে কোনো ধুলাবালি প্রবেশ করবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ ওকে। আর ব্ল্যাক কালারটা কিন্তু একটু ডায়মন্ড কাট শেপ রয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডাইনামিক ব্ল্যাক বলা হয়, খুবই সুন্দর কালার।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, এই ফোনটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আর এই ফোনটা যদি পারচেজ করেন, এটা প্রাইস করা হয়েছে আপনার ছয় জিবি যেটা, সেটা হচ্ছে আপনার হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকা।
ওকে, প্রাইসটা কত? ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকা। আর একটা ভেরিয়েন্ট
আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওটা হচ্ছে আপনার পনেরো হাজার চারশো নিরানব্বই, অর্থাৎ পনেরো হাজার পাঁচশো টাকা।
নাই ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা নাই, কিভাবে নিতে পারবো ফোনটা?
পনেরো হাজার পাঁচশো টাকা নাই, সমস্যা নাই, আপনার আমাদের কাছে আছে সহজ কিস্তি, সহজ কিস্তিতে ফোন কিনুন, মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসে কিস্তি সুবিধা,
ওয়াও ভিউয়ার্স দেখেন, vivo ফোন কিন্তু এখন সহজ কিস্তির সুবিধা ভিউয়ার্স আপনারা নিতে পারছেন। এটা কিন্তু দারুণ একটা সুবিধা। ঈদের আগে অনেকে টাকা ফুরিয়ে গেছে শপিং করে, এখন কিন্তু vivo ফোন কিনতে পারবেন আপনার কিস্তির সুবিধায়। ভাই গিফটের অপশন নাই কোনো?
কিস্তি সুবিধা। হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে যদি হচ্ছে আপনার যারা নিয়ে এসে ক্যাশ টাকা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে ঈদের একেবারে ধামাকা গিফট অফার। আপনার হচ্ছে এই ফোনটা হচ্ছে পি ফর্টি সেভেন, একটা ব্লুটুথ স্পিকার, পাশাপাশি একটা Bluetooth speaker, power bank, neckband, এই চারটা অপশন থেকে যে কোনো একটা অপশন আপনি শিওর পেয়ে যাবেন এই ফোনের সাথে, যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে, চারটা থেকে যে কোনো একটা নিশ্চিত। ওকে আচ্ছা, আর
আর এছাড়া হচ্ছে যারা নিয়ে হচ্ছে পারচেস করবেন তাদের হচ্ছে গ্লাস পলিগুলো হচ্ছে আমরা দিয়ে দেবো শপের পক্ষ থেকে, শুধুমাত্র ক্যাশ টাকা যারা পারচেস করবে।
এগুলো কিস্তির জন্য থাকবে নাকি শুধুমাত্র ক্যাশ টাকা পারচেজ করলে? ক্যাশ টাকা যারা পারচেজ করবেন তাদের জন্য হচ্ছে বড় গিফটগুলো থাকবে, আর যারা কিস্তিতে পারচেজ করবেন অ্যাক্সেসরিজ গুলো দিয়ে দেবেন না?
আর কিস্তি একটা অফার, অ্যাক্সেসরি দিয়ে দেবো, গ্লাস তারপরে এগুলো দিয়ে দেবো, সমস্যা নেই।
গ্লাস প্রোটেক্টর নরমাল এগুলো দিয়ে দেবেন না? ওকে, তার মানে কিস্তিতে নিলেও কিন্তু কিছু না কিছু গিফট আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আতিক ভাই, নেক্সট আমাদের কোন ফোন দেখাচ্ছেন?
নেক্সট আমি আপনাদেরকে দেখাবো আমাদের রকিং একটা ডিভাইস, যেটা হচ্ছে V forty lite, এক ফুললি রকিং।
Fully rocking, হ্যাঁ
এই ফোনটা হচ্ছে দুটো দুটোটাই কালারই চমৎকার। প্রথমত ফার্স্ট অফ অল এটাকে ফোকাস করা হয়েছে হচ্ছে ডিজাইনের, ডিজাইনের পার্ট কিন্তু খুব সুন্দর, কালার দুটো সুন্দর, একটা সিলভার কালার আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার।
ডিজাইন, হ্যাঁ ওকে,
এই ফোনটা হচ্ছে সবচেয়ে বড় একটা নতুন একটা ফিচার আছে, সেটা হচ্ছে রিং অরা লাইট। একটু দেখাই দিই, যখন আপনি হচ্ছে ছবি তুলবেন ক্যামেরাতে গিয়ে এই অরা লাইটটা জ্বালিয়ে নিতে পারবেন।
রিং অরা লাইট,
এই যখন হচ্ছে আপনি রাত্রে ছবি তুলবেন, অনেক সময় দেখা যায় ফ্ল্যাশ লাইটের কারণে চোখে আলোটা লাগে, আর এই রিং লাইটের কারণে কিন্তু চোখে আলোটা লাগবে না।
ও জোস, হুম হ্যাঁ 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 হ্যাঁ, ও জোস, আর বিভিন্ন রকমের কালার হয়ে যাবে আর কি।
এটা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে আবার কালার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, কালার মানে এক এক রকমের কালার শুধু হ্যাঁ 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 এটা বেস্ট হতে পারে।
রিং লাইট যারা ব্যবহার করে টিকটক বা রিলস বানানোর জন্য তাদের জন্য বেস্ট হতে পারে আর কি। হ্যাঁ
আর এটা ক্যামেরা কিন্তু খুব চমৎকার ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে।
ওকে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে।
জি, AMOLED display, in display fingerprint, AMOLED display, হ্যাঁ জি জি, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাবেন।
আর ডিসপ্লে যদি বলি AMOLED display, in display fingerprint থাকবে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। ওকে, আর প্রসেসরটা যদি আমরা জানতে চাই,
এটা প্রসেসর হচ্ছে যারা নিয়ে হচ্ছে গেম লাভার আছে তাদের জন্য হচ্ছে সিক্স ন্যানোমিটার চিপসেট, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি ইউজ করা হয়েছে এই ফোনটার মধ্যে।
ছয়শো পঁচাশি স্ন্যাপড্রাগনের প্রসেসর আপনারা ভিউয়ার্স এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর স্টোরেজ কত এটার মধ্যে?
স্টোরেজ হচ্ছে এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা মজার বিষয় আছে, এই ফোনটা পাঁচ হাজার এমপিআর ব্যাটারির সাথে আশি ওয়াটের ফ্লাশ চার্জ, যেটা কিনা খুব অল্প সময়।
ওয়াও, তার মানে আশি ওয়াটের ফ্ল্যাশ চার্জার হলে দেখা গেছে আপনি বাহির থেকে বের হয়েছেন, ফোনে চার্জ নাই, জাস্ট একটু মানে চার্জের লাগে একটু ওয়াশরুম থেকে বেরিয়ে আসবেন, ভালো একটা চার্জ হয়ে যাবে, ইউজ করতে পারবেন।
জি জি,
চমৎকার কি ব্যাপার, আশি ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জ পেয়ে যাবেন।
আর
আচ্ছা, তারপরে হলো কয়টা কালারে হয় এটা? দুইটা কালার।
এটা হচ্ছে দুইটা কালার পাবেন, আর এটা একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে গ্রিন কালার, দুটোটা কালারই চমৎকার, খুব অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে।
ওকে, আচ্ছা,
একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা ভেরিয়েন্ট,
আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন যেটা, সেটা হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এর সাথে কি কি গিফট থাকছে ভাইয়া?
এটার সাথে গিফট থাকছে হচ্ছে আপনার শিওর শট একটা এল পনেরো এয়ারবাড পেয়ে যাবেন, নিশ্চিত নিশ্চিত ফোন কিনলে এটা পেয়ে যাবেন,
নিশ্চিত থাকবে এটা ভাই? ওয়াও ভিউয়ার্স দেখেন, এই ফোনটা যারা মানে ক্যাশ টাকা পারচেজ করবেন তাদের জন্য রিরোর চমৎকার ইয়ারবাডসটি নিশ্চিত আপনারা পেয়ে যাচ্ছেন। আর কি দিবেন ভাই সাথে?
পেয়ে যাচ্ছেন। এর সাথে হচ্ছে অ্যাক্সেসরিজ, গ্লাস, প্রজেক্টর যা যা লাগে এগুলো সাজিয়ে দেবো।
কত টাকা হলে এই ফোনটা কিস্তিতে নিতে পারবে?
এই ফোনটা হচ্ছে মাত্র আট জিবি র্যাম একশো আঠাশ জিবি আছে, আট হাজার সাতশো টাকা হলে নিতে পারেন।
আর যেটা আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে,
আরেকটা আছে হচ্ছে আপনার হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, সেটা হচ্ছে ফোর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফোন নিতে পারেন।
হ্যাঁ কিস্তির মাধ্যমে।
হ্যাঁ, বাদ বাকি টাকা চব্বিশ কিস্তি বা অথবা বারো কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
ওকে, আচ্ছা, আমরা বলবো যারা এই চমৎকার গিফটটি নিতে চান তারা অবশ্যই ক্যাশ টাকা পারচেস করবেন। আর যারা কিস্তিতে নেবেন, কিস্তি তো ভাই একটা অফার, তারপরেও কিস্তিতে নিলে এখান থেকে আপনারা দেখা গেছে অ্যাক্সেসরিজ যা কিছু লাগে গ্লাস প্রোটেক্টর সহ এগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স কিস্তির মাধ্যমে নিলেও আপনারা পেয়ে যাবেন।
কিস্তি একটা অফার গ্লাস।
কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে?
এখন হচ্ছে কিস্তিতে নিলে সহজ কিছু ডকুমেন্ট লাগবে, যেমন হচ্ছে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, বাসায় কারেন্ট বিলের কাগজ, আর আপনি যে প্রফেশনে আছেন, যে কাজ করেন, ধরেন হচ্ছে আপনি জব করেন, জব আইডি কার্ড, হ্যাঁ এরকম জব আইডি কার্ড, আর পাশাপাশি হচ্ছে আপনি বিজনেস করে থাকলে আপডেট ট্রেড লাইসেন্স, আর হচ্ছে যদি ড্রাইভিং করে থাকেন ড্রাইভিং লাইসেন্স, আপনার গাড়ির পর মানে কিছু ডকুমেন্ট, ইনকামের একটা ডকুমেন্ট দেখিয়ে একেবারে সহজভাবে ফোন নিতে পারবে, যে কোনো একটা হলেই হবে।
এই যে আমার একটা জব আইডি কার্ড থাকলেই হবে। ওকে, এগুলো কিন্তু যে কোনো একটা হলেই হবে আর কি, মানে ভোটার আইডি কার্ড একটা থাকতে হবে, এছাড়া নমিনি যাকে দিবেন তার এনআইডি কার্ড থাকবে।
হ্যাঁ, এনআইডি কার্ড, ছবি আর ফোন নাম্বার হলেই নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো হলে কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট আমি আপনাদেরকে দেখাবো মানে পাওয়ার ব্যাংক ইউজ করার কোনো ই নেই।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে ছয় হাজার এমপিআর ব্যাটারি ইউজ করেছে, সাড়ে ছয় হাজার এমপিআর ব্যাটারি, এক চার্জে দুই দিন চালাবেন ফোন, পাওয়ার ব্যাংকের মতো।
কি বলেন, সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি থাকবে, মানে একটা পাওয়ার ব্যাংকের মতো ভাই একদম। হ্যাঁ, জোস,
পাওয়ার এক্সট্রা পাওয়ার ব্যাংক ক্যারি করতে হবে না, এটাই একটা পাওয়ার ব্যাংক।
অস্থির একটা ফোন ভাই। কালার কয়টা হয় ভাই এটার মধ্যে?
জি ভাই, এটা হচ্ছে কালার দুইটা পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার এলিগেন্ট হোয়াইট, আরেকটা হচ্ছে হ্যাঁ এলিগেন্ট হোয়াইট, আরেকটা হচ্ছে নোবেল ব্রাউন, দুটোটাই চমৎকার কালার।
এলিগেন্ট হোয়াইট। কোনটা আপনার কাছে কোনটা ভালো লাগে ভাই?
আমার কাছে ভাই এলিগেন্ট হোয়াইটটাই বেশি ভালো লাগে।
এলিগেন্ট হোয়াইটটা। আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই দেখি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ দেখেন, আর এটার মধ্যে হচ্ছে ছয় হাজার পাঁচশো এমপিআর ব্যাটারির সাথে সাথে চৌচল্লিশ ওয়াটের ফ্লাশ চার্জ, মানে যারা নিয়ে হচ্ছে চার্জে দিয়ে বসে থাকতে হয় তাদের জন্য টেনশন নাই, আর যাদের নিয়ে ফোনে চার্জ থাকে না তাদের জন্য টেনশন নাই, চার্জের
হ্যাঁ, যারা লং ট্যুরে যায় আমার মনে হয় একবার চার্জ দিয়ে নিয়ে গেলে আর টেনশন নাই।
একবার চার্জ দিলে আর টেনশন নাই। যদি সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
আর এই ফোনটা হচ্ছে আপনার কিছু ফিচার আছে, যেমন হচ্ছে এয়ার ব্লাস্টার আছে, পাশাপাশি হচ্ছে রিং লাইট আছে, থাকছে অন্যান্য ফোনের মতো।
হুম আচ্ছা, এয়ার ব্লাস্টার হচ্ছে এই যে এইটা, এই যে এটা আপনি ঘরে বসে আছেন, আপনার রিমোট, টিভির রিমোট ভেঙে গেছে বা এসির রিমোট ভেঙে গেছে বা নাই, আপনি ইউজ করবেন এটা দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা দিয়ে কিন্তু এসি এবং টিভি বা ইলেকট্রনিক যে কোনো রিমোট জাতীয় যে কোনো ইলেকট্রনিক ডিভাইস আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন এই চমৎকার ফোনটি দিয়ে।
হ্যাঁ এটা এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ভেঙে গেছে, কন্ট্রোল করতে পারবেন দিয়ে।
আর কি ফিচার রয়েছে ভাই এই ফোনটার মধ্যে?
এই ফোনটাতে ফিচার আছে হচ্ছে এআই ইরেজার পাবেন, হ্যাঁ AI Object object eraser পাবেন।
AI eraser. ওকে ওকে,
ধরেন হচ্ছে আপনার ছবি তুলছেন, পিছে হচ্ছে কোনো রকম এরকম খালি বক্স বা চিপসের খোলা আছে, এটা রিমুভ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি কক্সবাজারে গেলাম ঘুরতে, ঘোরার পরে দেখা গেছে আমি আমার প্রিয়জনকে নিয়ে একটা ছবি তুললাম, পেছনে একটা অন্য একজন মানুষ, তাকে দেখতে ভালো লাগছে না, রিমুভ করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ তাকে রিমুভ করে দিতে পারবেন, তাকে রিমুভ করে দিতে পারবেন।
চমৎকার।
এর পাশাপাশি আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে আপনার হ্যাঁ কি বলে এটাকে হচ্ছে I P sixty four rating, I P sixty four rating, পাশাপাশি H G S five star certification.
I হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
Normally ধরেন পাঁচ ফুট থেকে হচ্ছে তেরো ফুট উপরে থেকে যদি ফোনটা পড়ে যায় মাটিতে অথবা সহজে কিছু হবে না।
সহজে কিছু হবে না।
এখন যেভাবে পড়ুক, এভাবে পড়ুক এভাবে পড়ুক, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, এবং পানির মধ্যে পড়ে গেলে সাথে সাথে উঠিয়ে ফেললে কিছু হবে না, সমস্যা হবে না।
পানির মধ্যে উঠে ফেললে সব এক মিনিট পর্যন্ত সমস্যা হবে না। আর এটা হচ্ছে ডুয়েল স্পিকার ইউজ করা হয়েছে, আর ফোরটি পার্সেন্ট হচ্ছে সাউন্ড ভলিউম, মানে ফোর হান্ড্রেড পার্সেন্ট, চারশো পার্সেন্ট, যার কারণে সাউন্ডটা
কত? চারশো পার্সেন্ট। দেখেন চারশো পার্সেন্ট সাউন্ড কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। যারা একটু বেশি সাউন্ড চান মিউজিকের ক্ষেত্রে তাদের জন্য বেস্ট এই ফোনটি হতে পারে।
জি জি।
এটা কয়টা ভেরিয়েন্ট হবে ভাইয়া?
এই ফোনটা হচ্ছে তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
তিনটা ভেরিয়েন্ট। হ্যাঁ,
একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
আর ছয় জিবি একশো আঠাশের প্রাইস করাইছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, আর আট জিবি যেটা সেটা করা হয়েছে আপনার একুশ হাজার নয়শো নিরানব্বই, আর আট দুশো ছাপ্পান্ন যেটা করা হয়েছে সেটা হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ওকে। এটা বেস ভেরিয়েন্ট কত টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
এটা বেস্ট ভেরিয়েন্ট হচ্ছে আপনার যদি ছয় জিবি একশো আঠাশ জিবি নেন সেক্ষেত্রে হচ্ছে ছয় হাজার টাকা, মানে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে
মানে ছয় হাজার টাকা হলেই এই ফোনটার মালিক হয়ে যাবেন আপনি।
জি
বাকি টাকা ছয় মাসের কিস্তি, সাপ্তাহিক কিস্তি আস্তে আস্তে কিন্তু পরিশোধ করার সুযোগ পাবেন ঘরে বসেই।
পয়সা দেওয়ার সুযোগ রয়েছে ঘরে বসেই।
ঘরে বসেই কিন্তু কিস্তির টাকা পরিশোধ করতে পারবেন। ভাইয়া, ক্যাশ টাকা যারা পারচেস করবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন?
হ্যাঁ, ক্যাশ টাকা যারা পারচেস করবে তাদের জন্য হচ্ছে এটা শিওর শর্ত থাকছে। পাশাপাশি হচ্ছে এই চারটা, একটা নিক ব্যান্ড, একটা পাওয়ার ব্যাংক, একটা স্পিকার, ব্লুটুথ, এই চারটা থেকেও একটা আপনি হচ্ছে গিফট নিতে পারবেন নিশ্চিত।
নিশ্চিত? ওয়াও, চমৎকার। দেখেন ভিউয়ার্স, এই দারুণ এই অফারটা মিস করবেন কেন? ঈদের আগেই যারা ফোন নিতে চাচ্ছেন দ্রুতই ভাইদের সাথে যোগাযোগ করে চমৎকার এই অফারটা নিতে পারেন। ভাই, চাঁদ রাত পর্যন্ত খোলা আছে তো ভাই?
চার্জার পর্যন্ত এই চান্দাত পর্যন্ত খোলা আছে, সমস্যা নাই।
ওকে, চমৎকার।
বারোটা একটা পর্যন্ত খোলা থাকবে, সমস্যা নাই। আপনারা হচ্ছে দ্রুত চলে আসেন, স্টক লিমিট মানে স্টক অফুরন্ত স্টক আছে, যার যে কয়টা আছে নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে,
এখন আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ সালের ঈদের মডেল ওয়াই জিরো ফোর, একেবারে হচ্ছে আপডেট এবং সেই বাই সেই ফোন।
ওয়াও ভাই, এইটা তো ভাই আমার কাছে সেই লাগছে ভাই ফোনটা। আগে প্রাইসটা দিয়ে একটু চমকে দেন না ভাই।
সেই প্রাইসটা হচ্ছে আপনার এগারো হাজার নয়শো নিরানব্বই পাবেন, চার জিবি র্যাম,
এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি ভিউয়ার্স আপনারা পাচ্ছেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে দেখেন কত সুন্দর একটি ফোন।
হ্যাঁ,
অনেকে কিন্তু মানে ভিভোর তরফে থেকে আশা করেছিলেন কবে একটা মানে বাজেট ফ্রেন্ডলি একটা ফোন আসবে, এখন কিন্তু চলে আসছে ভাই। এখন কিন্তু আর ওয়েট করার কোনো সুযোগ নাই। এই ফোনটা কিন্তু মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় পাবেন। আর এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা নাই ভাই আমার, আমি কি করবো ভাই?
সমস্যা নাই, এগারো হাজার নয়শো নিরানব্বই না থাকলে সমস্যা নাই, আপনি হচ্ছে মাত্র থার্টি পার্সেন্ট মানে ছত্রিশশো টাকা দিয়ে আপনি হচ্ছে এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
এই ফোনটা নিয়ে যেতে পারবো। চমৎকার এই ফোনটি কিন্তু ভিউয়ার্স আপনারা কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আরো একটা ভেরিয়েন্টও হয়, সেটা হচ্ছে চার একশো আঠাইশ, ওইটার প্রাইসটা হচ্ছে
এটা হচ্ছে চার একশো আঠাশ, চার জিবি, ওটা হচ্ছে আপনার বারো হাজার নয়শো নিরানব্বই।
বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। যাদের স্টোরেজ বেশি লাগবে একশো আঠাইশ নেবেন, তেরো হাজার টাকা পড়বে। এবং যাদের স্টোরেজ কম হলেও সমস্যা নাই, তারা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার চৌষট্টি।
আর এটার মধ্যে একটু আমি বলি, মানে যদি হচ্ছে ফিচারের কথা বলেন সেক্ষেত্রে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমপিআর ব্যাটারি এটার মধ্যে ইউজ করা হয়েছে।
হ্যাঁ অবশ্যই,
এর পাশাপাশি কিন্তু নাইনটি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, যখন আপনি ফেসবুকে স্ক্রলিং বা হচ্ছে ব্রাউজিং করবেন খুব স্মুথ করতে পারবেন, মানে হচ্ছে কোনো ধরনের হ্যাং বা ল্যাকিং এই ফোনটার মধ্যে করবে না। এর পাশাপাশি হচ্ছে এটা অ্যান্টি ড্রপ ডিজাইন করা হয়েছে, নর্মালি হচ্ছে ফোনটা যেভাবে পড়ুক কোনো প্রবলেম হবে না, খুবই স্ট্রং ফোন কিন্তু, খুবই স্ট্রং ফোন।
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা
আর এই ফোনটা হচ্ছে চমৎকার দুটি কালারে পেয়ে যাবেন, একটি হচ্ছে ফরেস্ট গ্রিন, এটা হচ্ছে গ্রিন কালার, আর একটা হচ্ছে টাইটেনিয়াম গোল্ড।
হ্যাঁ আমার ভাই এটা ভালো লাগছে ভাই।
হ্যাঁ এটা ভালো লাগছে এই কালারটা, আসলে আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা আচ্ছা
এই ফোনটা নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে। এর পাশাপাশি
ভাই, যেহেতু লো বাজেটের ফোন ভাই, গেম টেম খেলা যাবে? নর্মাল গেম টেম খেলা যাবে?
হ্যাঁ হ্যাঁ নর্মাল গেম খেলতে পারবেন, এটাতে আপনি ফ্রি ফায়ার পর্যন্ত খেলতে পারবেন, হ্যাং ল্যাকিং ছাড়া আপনি ফ্রি ফায়ার খেলতে পারবেন এই ফোনটিতে।
ফ্রি ফায়ার খেলা যাবে? ওকে চমৎকার চমৎকার। এই ফোনটা হচ্ছে ছত্রিশশো টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে। আর এই ফোনটা যারা হচ্ছে ক্যাশ টাকা পারচেস করবে তাদের জন্য কি কি অফার করছেন ভাইয়া?
এই ফোনটা শুধুমাত্র ঈদের জন্য, ঈদের জন্য এই চারটা গিফটের থেকে একটা কোনো গিফট থাকবে, একটা নিয়ার এই neckband, power bank, speaker, Bluetooth, এই চারটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারেন, একটাই দিয়ে দেবো, বুঝছি।
ক্যাশ টাকা নিলে যে কোনো একটা দিবেন ভাই, বুঝছেন কিন্তু বারো হাজার টাকার ফোনের সাথে গিফট দিবেন।
জি ভাই, আপনার হচ্ছে বারো হাজার টাকার ফোনে হচ্ছে পনেরোশো টাকার গিফট দিয়ে দেবো, পাওয়ার ব্যাংক হচ্ছে স্পিকার সব দিয়ে দিব, তিনটা থেকে একটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ক্যাশ টাকা পারচেস করলে।
ওয়াও ওয়াও চমৎকার। এটা হচ্ছে ক্যাশ টাকায় পারচেস করলে। আচ্ছা তো ভিউয়ার্স এগুলো কিন্তু আপনারা ক্যাশ টাকা নিলে কিন্তু এই গিফটের অফারগুলো পেয়ে যাচ্ছেন, এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য অ্যাক্সেসরিজ, গ্লাস প্রোটেক্টর এগুলো তো থাকবেই, সাথে কিন্তু আরো একটা গিফট রয়েছে। ভাই একটু দেখান তো এটা।
আর একটা গিফট হচ্ছে, এটা হচ্ছে মেম্বারশিপ কার্ড, মানে হচ্ছে যারা হচ্ছে কিস্তিতে পারচেস করবেন তাদের জন্য হচ্ছে এই পাঁচটা মেম্বারশিপ কার্ড দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
ওই প্রত্যেকটা প্রাইস আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ হাজার টাকার হচ্ছে আপনার মেম্বারশিপ কার্ড।
ওকে
এটার কার কাজটা হচ্ছে ধরেন হচ্ছে এই ফোনটা আপনি নিয়ে গেছেন, হ্যাঁ, পরবর্তীতে হচ্ছে আপনার এটা হচ্ছে আমরা মেম্বারশিপ আইডি দিয়ে দিব, পরবর্তীতে যদি আমাদের এখান থেকে আপনি ফোন পারচেস করেন ডিরেক্ট একটা কার্ডের জন্য এক হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে হ্যাঁ ওকে হ্যাঁ ওয়াও জোস,
আর এই কার্ডটা যখন আপনি নিয়ে যাবেন, যাকে দিয়ে পাঠাবেন, যে হচ্ছে কাস্টমার হবে সে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, আর আপনি হচ্ছে পাঁচশো টাকা আপনার অ্যাকাউন্টে পেমেন্ট চলে যাবে,
হ্যাঁ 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 চমৎকার। দেখেন ভিউয়ার্স, মানে এটা কিন্তু কিস্তিতে নিলে এই চমৎকার অফারটা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। ফোন কিনবেন, পাঁচটা মেম্বারশিপ কার্ড পেয়ে যাবেন। এর পরবর্তীতে যদি আপনি একটা একটা করে ফোন কিনেন, একটা একটা করে কার্ড ব্যবহার করবেন, এক হাজার টাকা করে আপনি কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন।
এক হাজার
এবং আপনি যদি কাউকে পাঠান সেও পাঁচশো, আপনিও পাঁচশো করে কিন্তু ক্যাশব্যাক।
পাঁচশো টাকা পেয়ে যাবে,
চমৎকার অফারটা কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা বলবো যারা এই চমৎকার ফোনটি নিতে চাচ্ছেন, ভিভোর নতুন এই ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে, অবশ্যই দ্রুতই ভাইদের সাথে যোগাযোগ করুন।
ফাইনালি লাস্ট যে ফোনটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ ফোন, ওয়াটারপ্রুফ ফোন। এই ফোনটা ওয়াটারপ্রুফ ফোনের সাথে কিস্তির মাধ্যমে কিন্তু এই ফোনটা নিতে পারবেন, একেবারে ওয়াটারপ্রুফ কিস্তির মাধ্যমে ওয়াটারপ্রুফ ফোন নিতে পারবেন।
কি বলেন ভাই, ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে? ওয়াও,
এটা কিন্তু আন্ডার ফটোগ্রাফি। এই ফোনটা জি এই ফোনটাতে হচ্ছে আপনার এই যে ছবিও তুলতে পারবেন।
তাই নাকি?
আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে কিন্তু হচ্ছে এই যে এই যে ছবি তোলা হয়েছে, আপনি চাইলে হচ্ছে ভিডিও করতে পারবেন।
ওয়াও, পানির নিচে এই ছবি তোলা হয়ে গেল, ভিডিওগ্রাফি।
এই যে কিন্তু ভিডিও অলরেডি চলতেছে, ভিডিও হ্যাঁ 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 দেখেন ভিডিও অলরেডি চলতেছে
ওকে, এই যে ভিডিও কিন্তু অলরেডি হচ্ছে ভিউয়ার্স, দেখেন, ছেড়ে দেন ভাই, দেখি একটু আমরা। হ্যাঁ, এই যে দেখেন চমৎকার এই ফোনটি কিন্তু ভিউয়ার্স অলরেডি কিন্তু ভিডিও কিন্তু চলতেছে। তা আপনারা কিন্তু পানির নিচে যারা সুইমিং পুলে যাবেন, ফ্রেন্ডদের সাথে সুইমিং পুলে গোসল করবেন, আপনারা কিন্তু নিচে ভিডিওগ্রাফি করতে পারবেন, পানির নিচে ছবিও তুলতে পারবেন। চমৎকার এই ফোনটি কিস্তির মাধ্যমে কিন্তু নেওয়ার সুযোগ রয়েছে।
কিস্তির মাধ্যমে।
আচ্ছা, ফোনটা কি ফোন ভাই?
ফোনটা হচ্ছে Vivo V fifty V fifty five G phone.
V fifty.
এই ফোনটা হচ্ছে আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ রয়েছে।
ও জোস ভাই,
আর ক্যামেরা যেটা রয়েছে বিশ্ববিখ্যাত হচ্ছে জাইসের ক্যামেরা ইউজ করেছে।
জাইস, হ্যাঁ
আর এই ফোনটা হচ্ছে যখন হচ্ছে ই করবেন সেক্ষেত্রে হচ্ছে এটা কিন্তু অটোমেটিকলি দেখেন পানি অটোমেটিকলি বের হয়ে যাবে, পানি ভিতরে ঢোকার কোনো সুযোগই নেই, যে পানি বের হয়ে গেছে, খুবই জোস।
পানি বেরিয়ে যাবে। ওরে ভাই রে ভাই, মানে স্পিকারে যে পানিটুক লেগেছিল ওগুলো বেরিয়ে যাবে।
জি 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 বের হয়ে যাবে।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে এই ফোনটা হচ্ছে ইউজ করা হয়েছে বিশ্ববিখ্যাত জাইসের লেন্স।
জাইসের লেন্স, ওকে, তার মানে ক্যামেরা হবে দুর্দান্ত।
জাইসের লেন্স থাকার কারণে ক্যামেরা হবে দুর্দান্ত। যারা ছোটখাটো হচ্ছে আপনি পাঁচ বা দশ মিনিটের ভিডিও কন্টেন্ট তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন।
ওকে
এর পাশাপাশি ফোনটা রয়েছে fifty megapixel camera, এটা কিন্তু ফোর কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন।
ওকে, fifty megapixel, দেখি আমাকে কেমন দেখা যায়। ও ভাই সুন্দর লাগতেছে। হ্যাঁ,
হ্যাঁ চমৎকার চমৎকার ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন। এর পাশাপাশি এটা যে ব্যাটারি রয়েছে ছয় হাজার এমপিআর ব্যাটারি, ছয় হাজার জি ছয়
ওকে, ছয় হাজার এমপিআর ব্যাটারি, মানে প্রিমিয়াম ফোনগুলোতে কিন্তু দেখেন এত স্লিম একটা ফোনে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দিয়েছে, তারপর কিন্তু খুব স্লিম আছে ফোনটা।
পাঁচ জি
আচ্ছা, আর এটার সাথে আমরা চার্জার পাবো কত ওয়াটের?
চার্জার পাবো হচ্ছে নব্বই ওয়াটের, নব্বই ওয়াটের ফ্ল্যাশ চার্জ ভাই, মানে চার্জ নিয়েও টেনশন নাই।
নব্বই ওয়াটের। ও অস্থির, জোস।
ফ্ল্যাগশিপ ফোনে এই প্রথমেই
আর ডিসপ্লে তো ভাই এটা কার্ভের মতো লাগতেছে ভাই।
কার্ভ, এটা হচ্ছে ফোর ডি ইনফিনিটি কার্ভ, যেটা নিয়ে হচ্ছে হ্যাঁ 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 চারপাশে কার্ভ।
ওকে, কোয়াড কার্ভ, চারপাশেই কার্ভ আর কি।
এটা হচ্ছে পিছন দিয়ে কার্ভের একটা হ্যান্ড ফিল পাবেন, আর সামনে দিয়ে হচ্ছে আপনার একটা কার্ভ ফিল পাবেন, AMOLED display, in display fingerprint.
আচ্ছা, এটা কি ভাই AMOLED display?
R এটাতে হচ্ছে চারশো মানে পঁয়তাল্লিশের নিচে পিক ব্রাইটনেস ইউজ করা হয়েছে।
Okay,
আর এই ফোন এই ফোনটা হচ্ছে একটা ভেরিয়েন্টই পাবেন অফিসিয়ালি বারো জিবি র্যাম, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা আচ্ছা, এই এই কয়টা ভেরিয়েন্ট হয় এটা? আর প্রাইসটা?
আর এটা প্রাইস করা হয়েছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা যারা কিস্তির মাধ্যমে নিবে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা যদি কিস্তির মাধ্যমে না fifty percent down payment দিতে পারবে,
Fifty percent down payment দিবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তি, সাপ্তাহিক কিস্তি, আপনার ঘরে বসে কিন্তু কিস্তির টাকাটা পরিশোধ করার সুযোগ পাচ্ছেন।
কিস্তি পরিশোধ করতে পারবে।
ভাই এই ফোনটা যেহেতু একটা প্রিমিয়াম ফোন ভাই, প্রিমিয়াম গিফট অফার দিয়ে দেন ভাই।
হ্যাঁ প্রিমিয়াম গিফট অফার দেবো এই ফোনটার সাথে হচ্ছে ভিভো কোম্পানির পক্ষ থেকে যেটা থাকবে একটা গিফট বক্স, আর গিফট বক্সের মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে প্রো, হ্যাঁ এটার মূল্যই আছে আপনার সাতচল্লিশশো নিরানব্বই, মানে আটচল্লিশশো স্মার্ট ওয়াচ।
গিফট বক্স থাকবে, কি কি থাকবে? স্মার্ট ওয়াচ, রিরোর একটা স্মার্ট ওয়াচ পাবেন। আর কি দিবেন সাথে?
আর সাথে হচ্ছে যে এটা থাকছে, এটা হচ্ছে খুবই কাজে, জানি হচ্ছে বাসার দেয়ালে হচ্ছে তার খুব সুন্দর ফটোগ্রাফি দেওয়া আছে, খুব সুন্দর ছবি।
আচ্ছা আচ্ছা,
আপনি এই ফোনটাতে কিন্তু এই যে এই ফোনটা দিয়ে তোলা, এই ফোন দিয়েই তোলা।
এগুলো কি এই ফোন দিয়ে তোলা? আচ্ছা, আর কি সাথে থাকে সাথে থাকবে ভাই?
আর সাথে থাকছে হচ্ছে ধামাকা ঈদ অফার, শুধুমাত্র এই ফোনটার জন্য যারা নিয়ে নগদ টাকা পারচেস করবেন, আমাদের ভিডিও দেখে আসবেন, তাদের জন্য এক দুই তিন চার, এই চারটা গিফট ফ্রি থাকবে এই গিফট বক্সের সাথে।
চারোটাই দিবেন ভাই?
চারোটাই দিব, এই চারোটাই দিব গিফট, সত্যি।
কি ভাই সত্যি ভাই? মানে এই ফোনটা কিনলে ভিউয়ার্স একটা স্মার্ট ওয়াচ, একটা পি ফোরটি সেভেন এর হেডফোন, একটা স্পিকার, একটা পাওয়ার ব্যাংক, একটা নিক ব্যান্ড, সবগুলো গিফট দিয়ে দিবেন।
একটা স্পিকার, পাওয়ার ব্যাংক, একটা নিকবে, সবগুলো দিয়ে দেবো। আর আরেকটা অপশন আছে, অনেকে আছে হচ্ছে আপনার ভাই আমি গিফট, আমি হচ্ছে এই গিফটগুলো নিব না, সমস্যা নাই, আমরা হচ্ছে পাঁচ হাজার টাকা এটার মধ্যে ডিসকাউন্ট করে দিব
ওকে, আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন গিফট না নিলে।
গিফট না।
আর ভাই যারা কিস্তি নিবে তাদের জন্য কি দিবেন ভাই?
যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবে তাদের জন্য কোম্পানির পক্ষ থেকে এই গিফটটা থাকছে ফ্রি।
এটা থাকবে রিলোড স্মার্ট ওয়াচ, এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট ওয়াচ থাকবে।
আর পাঁচ হাজার টাকা যে ভাউচার যেটা ওটা দিবেন না, এটা প্রত্যেকটা ফোনের সাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই পাঁচ হাজার টাকার এটা প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে পাঁচ হাজার টাকার গিফট ভাউচার।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা কিভাবে নেবেন, স্ক্রিনে নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন, গিফট অফার সহ ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা কিস্তিতে নেবেন তাদের সরাসরি শপে আসতে হবে, ডকুমেন্ট যা কিছু লাগে ভাইদের সাথে যোগাযোগ করে ডকুমেন্ট নিয়ে শপে আসবেন, কিস্তির মাধ্যমে নিয়ে যাবেন।
হ্যাঁ,
ভাইয়া কোথায় আসবে অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা অবস্থিত Jurain rail gate, Bikrampur plaza market, level three, mobile floor, তিন নাম্বার দোকান, অর্পা টেলিকম বললেই হবে।
ওকে, আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।